আমি এখন আছি কঙ্কালেশ্বরী মন্দিরে। তো আমার পেছনে দেখতেই পাচ্ছেন এই হচ্ছে কঙ্কালেশ্বরী মন্দির। এখানে মায়ের মূর্তি অনেকটাই কঙ্কালসার, তো সেই কারণেই কঙ্কালেশ্বরী নাম হয়েছে। আর এখানে ভোগ খুব বিখ্যাত, তো আমাদের বিশেষ করে ভোগ খাওয়ার জন্য এখানে আসা। তো ভোগের কুপন পেয়ে গিয়েছি, আপনাদেরকে দেখাবো যে ভোগে কী কী হয়। আশা করি এক এক দিনে এক এক রকমের ভোগ হয়, তো আজকে রবিবার অন্যরকম ভোগ কিছু পাওয়া যাবে। তো চলুন আপনাদের মন্দির দেখাবো, মায়ের দর্শনও করাবো, সঙ্গে ভোগও দেখাবো।
bardhaman একটি ঐতিহাসিক শহর, যা ষষ্ঠ শতকের তাম্র শাসনে প্রথম উল্লেখ পাওয়া যায়, যা মাল্লা সরুল নামে একটি গ্রামে পাওয়া যায়। আবুল ফজল এলাকাটিকে শরীফাবাদ বলে উল্লেখ করেন। আসলে bardhaman, যেটি এখানে জন্মগ্রহণকারী জৈন গুরু তীর্থঙ্কর বর্ধমানের কাছ থেকে এই নামটি পেয়েছে। বর্ধমানের আশেপাশে বেশ কয়েকটি কালী মন্দির রয়েছে, যেমন সর্বমঙ্গলা কালী মন্দির, বিদ্যাসুন্দর কালী মন্দির, ফৌজদারি কালী মন্দির, সাধক কমলাকান্ত কালী মন্দির ইত্যাদি। বর্ধমানের নামেই প্রস্তাবিত এই অঞ্চলের উপর জৈন প্রভাব কঙ্কালেশ্বরী কালীকে বোঝার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, কারণ তিনি হলেন চামুণ্ডা, পুরাণ ও তন্ত্রের একমাত্র অন্যতম উল্লেখযোগ্য দেবী, যা বৈদিক হিন্দু, জৈন এবং বৌদ্ধ ধর্মের মধ্যে সাংস্কৃতিক যোগসূত্র স্থাপন করে। সংক্ষেপে, bardhaman একটি সাংস্কৃতিক ও ধর্মীয় ভাবাবেগে গলে যাওয়া পাত্র এবং কঙ্কালেশ্বরী কালী তারই প্রতীক। আমাদের এই কাঞ্চননগরের যাত্রা খুব ভোরে শুরু হয়। ওয়েটিং চার্জ সহ 160 টাকায় একটি অটো ভাড়া করেছিলাম। কাঞ্চননগর ছিল কনৌজের হর্ষের সমসাময়িক রাজা শশাঙ্কের সদর দপ্তর। বাংলা তখন গৌড়বঙ্গ, তাই এই অঞ্চলকে প্রত্নতত্ত্বের জন্য উর্বর ভূমি হতে হবে। যদিও সামান্য পাওয়া গেছে এবং আরও কিছু পাওয়া যায়নি। কাঞ্চননগরে পৌঁছাতেই একটি বড় গেট আমাদেরকে স্বাগত জানালো। গেটের ডান দিকটি চমৎকারভাবে একজন কৃষক বা শ্রমিক দম্পতিকে চিত্রিত করেছে। বিস্তীর্ণ মাঠটিকে খেলার মাঠ বলে মনে হয়েছিল। যাই হোক, উৎসবের সময় আসে এবং এই মাঠটি কার্যক্রমের কেন্দ্রে রূপান্তরিত হয়। কার্তিক মাসে অমাবস্যা উদযাপনের জন্য হাজার হাজার মানুষ এবং তীর্থযাত্রীরা ভিড় করে যখন একটি বিশেষ পুজো করা হয়।
মন্দিরটির স্থানীয় নাম কঙ্কালবাড়ি। মন্দিরটি একটি বর্গাকার উঠানে স্থাপিত। এর তিনটি সংলগ্ন কক্ষ রয়েছে। কেন্দ্রীয় কক্ষে কঙ্কালেশ্বরী কালী এবং অন্য দুটিতে শিবলিঙ্গ ও ত্রিশূল রয়েছে। মন্দিরের প্রবেশদ্বারটি তিনটি কক্ষের অনুরূপ তিনটি খিলানযুক্ত। উঠানের এক কোণে ব্যবস্থাপনা কমিটির কার্যালয়। মন্দির সম্পর্কে বেশ কিছু স্থানীয় কিংবদন্তি ও ধারণা রয়েছে। কোনো তথ্যমূলক বোর্ড নেই। আমি আশ্চর্য হয়েছি কেন ভারতীয় প্রত্নতাত্ত্বিক জরিপ এটিকে সুরক্ষার আওতায় নেয়নি। একটি সংস্করণ অনুসারে কঙ্কালেশ্বরী কালী ভাস্কর্যটি 2000 বছরেরও বেশি পুরনো। আরেকটি সংস্করণ বলে যে 1700 খ্রিস্টাব্দে নিকটবর্তী দামোদর নদীতে বন্যার পানি কমে যাওয়ার সময় প্রতিমাটি পাওয়া যায়। তবুও অন্য দুটি সংস্করণ অনুসারে ভাস্কর্যটি 1916 বা 1923 সালে পাওয়া গিয়েছিল এবং এর ডেটিং এখনও নিশ্চিত করা হয়নি। সংস্করণগুলি থেকে এটি স্পষ্ট যে এখনও কোনো গুরুতর গবেষণা করা হয়নি। আমরা যখন মন্দিরে পৌঁছালাম তখন আমরা দুজন মহিলা ভক্তকে দেখতে পেলাম। পুরোহিত উপস্থিত ছিলেন না এবং বাঁধা গ্রিলের গর্ভগৃহের দরজাটি তালাবদ্ধ ছিল। অবিলম্বেই আমি বাধাগ্রস্ত গ্রিল দিয়ে শট নিতে শুরু করি। চামুণ্ডার রং কালো বা লাল। তিনি মুন্ডমালা পরেন। তার 4, 8, 10 বা 12টি বাহু রয়েছে, যার হাতে রয়েছে একটি ডমরু, ত্রিশূল, তরোয়াল, একটি সাপ, বজ্রধ্বনি, একটি বিচ্ছিন্ন মাথা এবং পানপাত্র রক্তে ভরা। তিনি একটি শব বা প্রেতা বা তিনি একটি পরাজিত রাক্ষস বা প্রেতাসনের উপর বসে আছেন। কখনো কখনো তার বাহন একটি পেঁচা হয়। হাড়, মাথার খুলি এবং সর্প তার অলঙ্কার। তিনি পুরোহিত এবং যোদ্ধাদের দ্বারা পরিধান করা একটি পবিত্র সুতো পরেন। তার হেডড্রেস স্তূপযুক্ত। ম্যাটের চুল সাপ বা খুলির অলঙ্কার দিয়ে বাঁধা। কখনো কখনো একটি অর্ধচন্দ্র তার মাথায় শোভা পায়। তার সঙ্গীরা হল রক্তপিপাসু শয়তান, কঙ্কাল, ভূত এবং শৃগালের মতো জন্তুরা। আমাদের কঙ্কালেশ্বরী কালী সেই বর্ণনাগুলির সাথে মানানসই বা খাপ খায় না। তিনি একটি একক কালো ব্যাসল্ট পাথরে খোদাই করা, স্পষ্টভাবে চিত্রিত পেশি, হাড়, শিরা এবং ধমনীসহ মানুষের কঙ্কালের মতো। নিঃসন্দেহে তিনি তার কঙ্কালের আকারে চামুণ্ডা। কিন্তু শিবের নাভি থেকে উৎপন্ন পদ্মের উপর তার দাঁড়ানোর সম্পর্ক কী? মজার বিষয় হল, এই চিত্রটি কামাখ্যার মূর্তিতত্ত্বের সাথে সাদৃশ্যপূর্ণ, কারণ কামাখ্যাও শিবের নাভি থেকে বের হওয়া একটি পদ্মের উপর বসে আছে। আরেকটি সাদৃশ্য হল, কামাখ্যার উভয় পাশে ব্রহ্মা এবং বিষ্ণু বসে আছেন, যারা প্রত্যেকে পদ্মের উপর উপবিষ্ট।
কঙ্কালেশ্বরীর পদ্মের উপর দুটি বামন মূর্তি রয়েছে এবং তার দুপাশে মৃতদেহও রয়েছে। সাদৃশ্য অবশ্য সেখানেই শেষ। কামাখ্যার ক্ষেত্রে শিব একটি সিংহের উপরে শয়ন করেন। এখানে কঙ্কালেশ্বরী কালী মন্দিরে শিব মাটিতে শুয়ে আছেন খোলা চোখে এবং ভাঁজ করা হাতের তালু নিয়ে তাকে প্রণাম করছেন। শিব তার মাথায় এবং পায়ে গণদের দ্বারা উপস্থিত হন। গণরা অস্পষ্ট মানব মূর্তি, ব্যবসায় নিচু এবং বিকৃত। তার পায়ের দিকে একজন বিস্তীর্ণ চুলওয়ালা নগ্ন মহিলার মতো এবং তার মাথার দিকে একজন লম্বা মুখের পুরুষের মতো দেখায়। দেবী কঙ্কালেশ্বরী কালীর রূপটি মৃত্যুর জীবনের প্রতীক, অর্থাৎ জীবিত হিসেবে মৃত্যু এবং মৃত্যুর বাস্তবতা। সে ভয়ঙ্কর, তবুও তার রূপের চিন্তা মনকে শান্তিতে পূর্ণ করে। শান্তি আসে তার মধ্যে বাজানো সমস্ত চার রসের অনুভূতি থেকে এবং সম্ভবত তার চার হাতেও প্রতীকী। জীবনের বাস্তবতার মধ্যে আভাস একটি অনুভূতি দ্বারা লালিত হয়। কঙ্কাল আমাদের ভেতরের একটি আক্ষরিক বাস্তবতা। আমি বলবো কঙ্কাল একটি মহান লেভেলার। কঙ্কালেশ্বরী কালী তার কঙ্কালের রূপের সাথে আমাদের বাস্তবতার কথা মনে করিয়ে দেয়। কঙ্কালেশ্বরী কালীর পাশে চামুণ্ডার আরেকটি ছোট ভাস্কর্য রয়েছে, যা সমান আকর্ষণীয়। নিঃসন্দেহে এটি প্রাচীন। পরিবেশটি প্রাসঙ্গিকতার একটি বার্তা বহন করে। ছোট চামুণ্ডাও রয়েছে এখানে। সে তার কঙ্কাল আকারে আছে। তার উপরের ডান হাত দিয়ে তিনি একটি খড়গ ধারণ করেন, যা তার মাথার পেছন অংশ জুড়ে যায়। এক হাত বড় ভয় মুদ্রায়, এক হাত তার মুখের দিকে নির্দেশ করে এবং অন্য একটি তরোয়াল ধরে। তার একটি বাম হাতে সে একটি ত্রিশূল ধারণ করে, আরেকটি হাত তার স্তনের সামনে একটি পদ্ম ধারণ করে। অন্য দুটি হাত সময়ের তাণ্ডবে ক্ষতিগ্রস্ত হয়। শিব যেমন তার নিচে রয়েছে। ভাস্কর্যটির প্রত্নতাত্ত্বিক আকর্ষণ মন্দির এবং তার উজ্জ্বল রং এবং সিমেন্টের নির্মাণ দ্বারা বিকৃত করা হয়েছে। এমনকি টেরাকোটা ভাস্কর্য, যার মধ্যে কিছু এখনও প্রাচীনত্বের চিহ্ন বহন করে, সূক্ষ্মতা হারিয়ে গেছে এবং নতুন পুনর্গঠনে শৈল্পিক অনুভূতির অভাব রয়েছে। প্রত্নতাত্ত্বিক তাৎপর্য সম্পন্ন এই ভাস্কর্যের মতো জীবন্ত ইতিহাসের একটি অংশকে যথাযথ পরিবেশে রক্ষণাবেক্ষণ করা উচিত ছিল। তা এই রক্ষণাবেক্ষণওয়ালাদের কল্পনা ও উপলব্ধি নেই। এই লোকেরা ভুলে গেছে যে মন্দির স্থাপত্য এবং পরিবেশ দেবতার অবিচ্ছেদ্য অঙ্গ। মন্দির হল দেব বা দেবীর সম্প্রসারণ। আমি খুশি হব যদি ভারতীয় প্রত্নতাত্ত্বিক জরিপ ভাস্কর্যগুলিকে সুরক্ষায় নেয়। খাজুরাহোর মহাদেব কান্দারিয়া মন্দিরের একটি চামুণ্ডা ভাস্কর্যের কথা আমার মনে পড়ছে।
কথিত আছে যে এখানে যে মূর্তি পুজো করা হতো তা 1923 সালের ভয়াবহ বন্যার পর দামোদর নদীর তলদেশ থেকে পাওয়া গিয়েছিল। কালো পাথরের মূর্তিটির 8 হাত রয়েছে এবং এটি দেবী কালীর একটি জীবন্ত ধর্ম। বিশ্বাস করা হয় যে প্রতিমার ধারণাটি তন্ত্র ধারণা দ্বারা প্রভাবিত হয়েছিল। দেবী মাহাত্ম্যে তিনি 8 জন মাতৃকার মধ্যে একজন, যিনি দেবী কৌশিকীর একটি ভ্রু থেকে চণ্ডিকা জয় সুন্দরা হিসেবে আবির্ভূত হয়েছিলেন। দুর্গার চাপ থেকে সৃষ্ট দেবী এবং রাক্ষস রাজা শুম্ভ নিশুম্ভ সেনাপতি চন্ড ও মুন্ডাকে নির্মূল করার দায়িত্ব দেওয়া হয়েছিল। দেবী চণ্ডিকা জয়সুন্দর চন্দ ও মুন্ডাকে হত্যা করার পর এবং নিহত মস্তকগুলি দেবীর কাছে নিয়ে যাওয়ার পর কৌশিকী অত্যন্ত খুশি হয়ে তাকে চামুণ্ডা উপাধিতে ভূষিত করেছিলেন। দেবী মাহাত্ম্যের পরবর্তী পর্বে দুর্গা মাতৃকাদের সৃষ্টি করেছিলেন, যার মধ্যে একজন kali. kali রাক্ষস রক্তবীজের সমস্ত রক্ত চুষে নেওয়ার পর তাকে চামুণ্ডা বলে অভিহিত করা হয়। আপনারা bardhaman ঘুরতে এলে কঙ্কালেশ্বরী মন্দির কিন্তু অবশ্যই দর্শন করবেন, না হলে আপনাদের bardhaman ভ্রমণ অসম্পূর্ণই থেকে যাবে। আজকের মতো এই পর্যন্তই। আমার সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সবাই খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন এই আশা রেখে এখানেই শেষ করছি। ধন্যবাদ।